3 মাস ধরে আমার এই ভাইরা মৃত্যুর পথ মৃত্যুর সাথে লড়াই করতেছে। আর এখানে কারিগরি অধিদপ্তর আমার এক একটা সময় এক একটা যে কি কি বাণী শোনায় স্যার, আমি আশ্চর্য হয়ে যাই স্যার। আমরা এখানে আসছি অ্যাকচুয়ালি কোয়ালিটি এডুকেশন নিশ্চিত করতে স্যার। স্যার এখানে বাস অ্যাম্বুলেন্স এর জন্য আসি নাই, এটা আমরা আগেই বলছি স্যার। কিছু কিছু আমাদের ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের সাথে আমাদের সাথে যে একটা প্রতারণা করেছে রাষ্ট্র, রাষ্ট্র আমাদেরকে বলেছে তোমরা ভর্তি পরীক্ষা দাও, তোমরা এখানে আইসে ইঞ্জিনিয়ারিং পড়বা, কিন্তু আসার পরে এই যে স্যার আমরা এই দীর্ঘ আন্দোলনের পরেও আপনাদের মতো গুরুজনদেরকে পাঠিয়েছে স্যার আমাদেরকে যে তোমরা কিছু কিছু তো পেয়েছো স্যার।
ভাই একটু নিচে নামাইলে ভালো হয়, একটু নিচে নামাইলে ভালো হয়। ফোনটা একটু নিচে নামাও হালকা। আরে হ্যাঁ, নিচে করতে হবে, আরো নিচে করতে হবে।
এই কথা শোনার পরে আমার ভাইয়ের চেহারার দিকে যখন তাকাই স্যার, আমার প্রথমে নিজেকে হত্যা করতে মন চায় স্যার, সত্য কথা, আমার নিজেকে হত্যা করতে মন চায়। আমাকে মাফ করবেন, আপনাদের সামনে আমি নিচু স্বরে কথা বলতে পারছি না, আমাকে মাফ করবেন স্যার। স্যার আমরা এখানে আসছি স্যার, আমাদের সাথে যে রাষ্ট্র আমার মৌলিক অধিকার, আমার যে মানব অধিকারটা দিতে পারে নাই স্যার, তার বিরুদ্ধে কথা বলতে আসছি। কিন্তু 48 ঘন্টা পরেও আমার অথরিটি কারিগরি অধিদপ্তর, যার অধীনে থেকে আমি এইসব মানবাধিকার বঞ্চিত হয়েছি, সে এখন পর্যন্ত আইসে আমাকে এগুলো সলিউশন তো দিতেই পারেনি, আর সলিউশন দিবে কিভাবে স্যার? একটু আগে আপনি অ্যাড্রেস করলেন 2018 সালে, 18 সালের আগে আপনারা যখন ছিলেন না তখন ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর কি অবস্থা ছিল, একজন শিক্ষকও ছিল না। 2000 আমার প্রতিষ্ঠান 2007 সাল থেকে একাডেমিক কার্যক্রম শুরু হয় স্যার, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে এর আগ থেকে শুরু হয় স্যার। 2018 সাল পর্যন্ত যে শিক্ষার্থীগুলো এখান থেকে বের হয়েছে, যে শিক্ষার্থীগুলোর সাথে এখানে যে প্রতারণা হয়েছে স্যার, সেই প্রতারণার জবাব কি কারিগরি অধিদপ্তর দিতে পারবে স্যার? স্যার সেই স্টুডেন্টদের সাথে আপনি বললেন যে 18 সালের আগে এখানে কেউ ছিল না, তাইলে পলিটেকনিক দিয়েছে বিএসসিতে, বিএসসি শিক্ষার্থীদেরকে এভাবে নাটকের মতো দেশের একটা সার্টিফিকেট দিয়ে ছড়াই দিচ্ছে স্যার, এর কোনো উত্তর কি কারিগরি অধিদপ্তর দিতে পারবে স্যার? স্যার আমার স্যার, আপনি স্যার আমার শিক্ষক, আমার ক্লাসে এসে আমাকে যখন পড়ান স্যার, স্যার আমি পরীক্ষার হলে গিয়ে দেখি আমার এই পড়ানোর মধ্যে থেকে আসে নাই। এর মানে আপনি যে আপনি আপনার এর মানে কি স্যার আপনি আমাকে পড়াতে পারেন না? এই তো স্যার আমার এই যে এডুকেশন সিস্টেমে আছি, আপনি আমাকে পড়াতে পারেননি, এই তো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে, এই তো স্যার। আমি তো চাই না আমার শিক্ষকের বিরুদ্ধে এরকম প্রশ্ন আসুক স্যার। এই অধিভুক্তির সিস্টেম আমাকে এই প্রশ্নের মধ্যে আসতে বলছে স্যার। আমরা পূর্বের ইঞ্জিনিয়ারিং কলেজগুলোরও দেখছি, ইঞ্জিনিয়ারিং কলেজ থাকা অবস্থায় তা স্যার তারাও খুবই বাজে বাজে সমস্যার মধ্যে ছিল, অধিভুক্তির বিভিন্ন সমস্যা ছিল। আজকে আমি সেই অধিভুক্তির সিন্ডিকেটে দাঁড়ায় যদি বলি যে হয়ে যাবে হয়ে যাবে, স্যার কবে হবে স্যার? স্যার আমাদের ল্যাবগুলো যে ভঙ্গুর অবস্থা আপনার সে ব্যাপারে আমাদের ল্যাবের স্যাররাই যে এগিয়ে বলতেছে যে ল্যাবের অবস্থা খারাপ, একটা ল্যাবের যন্ত্র চাইলে বছর বছর লেগে যায়। এই অধিদপ্তরের অধীনে আমি আর কিভাবে একটি দিন স্যার আমি থাকবো, আমাকে একটু বুঝিয়ে দিবেন স্যার। স্যার স্যার আপনি যখন